আসসালামু আলাইকুম টিএম ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমি আজকে আপনাদেরকে আমার নিজ বাড়িতে একটা সোলার সেট আপ দেখাবো যেখানে আমি ব্যবহার করেছি লং রানের দুইশো বিশ ওয়াট একটা সোলার প্যানেল আমি বললো আপনাদেরকে এটা কাছ থেকে দেখানোর চেষ্টা করি দেখেন এটা লং রানের দুইশো বিশ ওয়াট হাফ কাট একটা সোলার আমার আশেপাশে পর্যাপ্ত ফাঁকা জায়গা থাকার কারণে এখানে পর্যাপ্ত পরিমাণ রোদ লাগে যেখানে আমি ঘুম থেকে ওঠার পর পরে দেখি ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে কারণ আমি এখানে লাগাইছি লং রানের দুইশো বিশ ওয়ার্ড একটা সোলার প্যানেল এবং এটার ফ্যাসিলিটি হচ্ছে এটা হাফ কাট এবং জার্মানির সের আর এটার সঙ্গে দিয়েছি আমি একশো এম একটা রোহিমা এর সোলার ব্যাটারি যার গ্যারান্টি পাচ্ছি আমি পাঁচ বছর ব্যাটারিটা রহিমা ফুজ কোম্পানির স্পার্ক আলো আমি ধরো আপনাকে আমি কন্ট্রোলারটা দেখাই দেখেন এখন আনুমানিক আটটা বাজে কন্ট্রোলার অলরেডি ফুল হয়ে গেছে আমি এটাতে কি কি ব্যবহার করতেছি চলুন দেখে আসি এটা এক ঘরে দিয়েছি আমার বারো ইঞ্চি সুপার স্টারের ফ্যান এবং এই ঘরে একটা লাইট দিয়েছি এবং ওয়াশরুমে দিয়েছি একটা লাইট যেটা হচ্ছে সেফ কোম্পানির এবং গেটে একটা দিয়েছি এটাও সেফ কোম্পানির লাইট এবং আরেকটা বারেন্দাতে দিয়েছি এখানে নর্মাল লাইট এটা আমার আরেক রুমে এটাও সেফের লাইট এবং সুপার একটা ফ্যান এটা আমাদের আরেকটা আলাদা রুম এবং এই ফ্যানটার পর্যাপ্ত বাতাস আমার একটা ফ্যান দিয়ে পুরা কাবার করে এবং বাহিরে একটা লাইট দিয়েছি এবং এই একই লাইট দিয়েছি আমাদের একটা ওয়াশরুমে এখানে ইলেকট্রিক এবং দুইটাই লাইন করা আছে তবে আমি শুধু একটা ব্যবহার করি সোলার কারণ ইলেকট্রিক আমার পর্যাপ্ত বিল আসতো এবং গরুর ঘরে দিয়েছি একটা ষোলো ইঞ্চি জালি ফ্যান এবার আমি আপনাদেরকে দেখাবো যে আমার এই সেট করার আগে জুলাই মাসে বিলটা কেমন ছিল নয়শো টাকা এবং এই সেট আপটা করা আমার গত দেড় মাস হলো তো সেট আপ করার পরে যে বিলটা আমি পাইছি সেটা হচ্ছে আগস্টের বিল এখানে দেখেন আমার বিল অর্ধেকে চলে আসছে মোটামুটি চারশো টাকা শুধু ডিসি সেট ব্যবহার করার কারণে প্রায় অর্ধেক বিল কমে গেছে এখানে শুধু আমি ইলেকট্রিক থেকে ব্যবহার করি পানির মোটর রাইস কুকার আর ফ্রিজ আমার এই বিদ্যুৎ বিল কমার কারণে হচ্ছে আমি ব্যবহার করছি স্পার্ক আলো রোয়ের একশো এর ব্যাটার এবং এটার সঙ্গে দিয়েছি দুইশো বিশ ওয়াট লং রানের একটা হাফ কাট সোলার প্যালেন হাফ কাঠ হওয়ার কারণে ব্যাটারিটাকে অতি দ্রুত চার্জ করে এবং সারা সারাদিন আমাকে ফ্রি এনার্জি দেয় যেটা থেকে আমি ব্যাটারি চার্জের পরেও ফ্যান লাইট ইউজ করতে পারি এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জহরুল ইসলাম চেনারা ধৈর্য ধরে আমাদের টিএম এম ইলেকট্রনিক্স এর এই সৌজন্য ভিডিও দেখলেন টিএম এম ইলেকট্রনিক্স এর সঙ্গে থাকার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন